শীতকালে বাঙালির ঘরে ঘরে dudhpuli হয়, কিন্তু সবাই কিন্তু নলেন গুড়ের dudhpuli করে থাকেন, মানে নলেন গুড়ের যেটা পুর সেটা করে থাকেন। আজকে আমি আপনাদের নলেন গুড় ছাড়া dudhpuli বানিয়ে দেখাবো। সব সময় হয়তো গ্রামে গঞ্জের দিকে নলেন গুড় নাও পাওয়া যেতে পারে অনেক জায়গায়, সেই কারণে আমি নর্মাল গুড় দিয়ে dudhpuli বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। Dudhpuli বানানোর জন্য প্রথমে আমি ফ্রাইং প্যান একটা বসিয়ে নিয়েছি, আর তার মধ্যে 1 কাপ মতো গুড় দিয়ে দিচ্ছি। কিন্তু এটা খেজুর গুড় নয়, এটা কিন্তু এমনি গুড়। খেজুর গুড় সবসময় অ্যাভেলেবেল না থাকলে আপনারা এই গুড় দিয়েই করে নিতে পারেন। আর 1 কাপ মতো আমি জল দিয়ে দিচ্ছি, এখানে 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা আমি অন করে দিচ্ছি এখন। এখন এখানে আমার গুড়টা গলে গেছে। এবারে 1.5 কাপ মতো নারকেল কোড়া আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে 1.5 কাপ মতো নারকেল কোড়া আমি দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি পুরটাকে এখন তৈরি করে নেব। আমি নারকেলের পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন আপনারা চাইলে কিন্তু এর মধ্যে 2 চামচ আমুল পাউডার বা যে কোনো মিল্ক পাউডার দিয়ে দিতে পারেন, খেতে ভালোই লাগবে। এখানে আমি দিচ্ছি না, শুধু আমি নারকেলের পুরটাই তৈরি করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। পিঠের ডোটা বানানোর জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে 2 কাপ মতো জল দিয়ে দিচ্ছি আমি। আর 2 কাপ জলে আমি 1 চিমটে লবণ দিয়ে দেব। এখানে 2 কাপ জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ। আর দিয়ে দেব 1 চামচ মতো নারকেল কোড়া যেটা রেখেছি সেই নারকেল কোড়াটা। এখন আমি ভালোভাবে জলটা গরম হতে দিয়েছি। ঠিক যখন ফুটে উঠছে জলটা, তখন আমি 2 কাপ চালের গুঁড়ো, এখানে কেনা চালের গুঁড়ো 2 কাপ দিয়ে দেব। এখানে 2 কাপ আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে তারপর এভাবে একটু নেড়ে নিচ্ছি। এখানে 1-2 মিনিট আমি ঢাকা দিয়ে দেবো এটা এখন। এবারে 2-1 মিনিট পরে আমি এটা এভাবে একটু মাখিয়ে নিচ্ছি। আর তারপর আমি এটা এখন নামিয়ে নেব। ধোঁয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন না, অসুবিধা হচ্ছে। এভাবে একটু এভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি আমি এটাকে। এখন হালকা একটু ঠান্ডা করে নেব, তারপর হাত দিয়ে চটকে চটকে আমি এটাকে মাখিয়ে নেব ভালোভাবে। একটা আটা যেমনভাবে ডো করা হয় সেভাবেই ডো করে নেব।
এখন একটা ডো তৈরি করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু যেরকম জল মেপে দিয়েছিলাম সেই জলে হয়ে গেছে আমার। যদি আপনাদের কখনো মনে হয় যে শুকনো বেশি লাগছে তাহলে হালকা উষ্ণ গরম জল হাতে নিতে পারেন, কিন্তু আমার মাপে করলে একটুও জল লাগবে না। এক কাপে মানে এক কাপ যখন চালের গুঁড়ো এক কাপ জল পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবারে একটা করে ছোট ছোট করে লেচি করে নেব। লেচি করার আগে আমি এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে 500 দুধ আমি দিয়ে দিচ্ছি। 500 মতো দুধ দিয়ে দিচ্ছি, কারণ পিঠেটা খুব বেশি নয়, তাই আমি 500 দুধ গরম করতে ফুটতে বসিয়ে দিলাম। এবারে একটা ছোট ছোট লেচি করে নিচ্ছি আমি, ঠিক এইটুকু করে করে নিচ্ছি। আপনারা ছোট বড় করে নিতে পারেন। দুই হাতের সাহায্যে এভাবে গোল করে নিচ্ছি, আর গোল করে তারপর একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি। এখানে বাটির মতো করে নিয়েছি, পুরটা এভাবে দিয়ে দিচ্ছি, আর 4-5টা আমি এভাবে দুই সাইড ধরে বন্ধ করে দিচ্ছি। আপনারা ছোট বড় সাইজ করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এভাবে বন্ধ করে নিচ্ছি। বন্ধ করে দেওয়ার পরে এইভাবে একটু মুড়ে নিচ্ছি, তাহলে আর খুলে যাবে না পিঠেটা দুধে দেওয়ার পরে। এভাবে আমি একটা পিঠে তৈরি করে নিলাম, আর এভাবেই প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নেব। এখন পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি সবগুলো। এখানে আমার দুধটা ফুটতে দিয়েছি, অনেকটা ফুটে গেছে আমার, ফুটে ফুটে অনেকটাই কমে গেছে। এবারে আমি পিঠেগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। একদম লো ফ্লেমে করে পিঠেগুলো আমি ছেড়ে দেব। পিঠেগুলো আমি এখন ফুটতে দিয়ে দিচ্ছি। একে একে সব পিঠেগুলো দিয়ে দেব। পিঠেগুলো আমি এখন সবগুলো দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি পিঠেগুলোকে 10 থেকে 12 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে প্রথমে রেখেছি, ফুটতে দেব। আধা আমি ঢাকা দিয়ে দেব, কারণ মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ফুটতে দিচ্ছি। অর্ধেকটা ঢাকা দিয়ে এটাকে প্রথমে আমি ফুটতে দেবো। যখন ফুটে যাবে তখন কিন্তু ঢাকাটা আমি খুলে দেব। এবারে 5 মিনিট পরে ফুটতে স্টার্ট হয়েছে। এখন আমি কিন্তু পিঠেগুলোকে বেশি নাড়বো না, কারণ ভেঙে যেতে পারে। একদম ধীরে ধীরে একটু নেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ফুটতে দেব। ধীরে ধীরে ফুটছে। এখন আমি এই টাইমে চিনি দিয়ে দেব, আর এখানে 4 চামচ মতো চিনি দিয়ে দেবো, কারণ ভিতরে পুর মিষ্টি। এখন যদি চিনিটা আমি বেশি দিই তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, তাই একটা নর্মাল চামচের 4 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। আর ভিতরে যেহেতু আমি গুড় দিয়েছি তাই উপরে চিনি দিয়ে দিচ্ছি, কারণ দুটোই যদি গুড় দেওয়া হয় তাহলে কিন্তু অতটা ভালো লাগবে না। ধীরে ধীরে ফুটতে দিয়েছি, আর এটাকে আরও 5 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নেব।
এখন 7 মিনিট হয়ে গেছে আর দুধ পুলিটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। পুরো সেদ্ধ হয়ে গেছে, একদম সফট। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি দুধ পুলিটাকে নামিয়ে নিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এখন আমি একটা dudhpuli আপনাদের আমি তুলে দেখাচ্ছি, আর আপনাদের কেটে দেখাবো কতটা সফট হয়েছে দুধ পুলিটা। কতটা সফট হয়েছে দেখুন, কেটে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। দেখেছেন তো কতটা সফট হয়েছে।